কি নাম বলেন না, কি নাম?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
কি নাম?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। এটা মুখটা দেখান না কেন ভাই? আপনি একটা ফর্সা মানুষ, আপনি হাসতেছেন, গোলাপ ফুলের মতো হাসিটা ফুটতেছে।
তাই নাকি?
আর এক ভাই, দুজনেই লাল লাল জামা গায়ে দিছে, লালে লাল, সাজা লাল।
লাইভ করতেছেন নাকি?
হ্যাঁ, না গোনা ফির কি জিনিস ভাই?
ওরা সব সব আল্লাহ।
ভাইজানের নাম যেন কি?
আর কে রাজু খান, রাজু খান,
আর কে আর কে রাজু খান। আর তে কি, কে তে কি?
আর তে রাজু, কে তে খান,
আর তে রাজু, কে তে খান। আচ্ছা, তাহলে আপনি কি কি খান ভাই?
সব খাই, মানুষ পাইলে আগে খাই।
মানুষ পাইলে আগে খান, তার মানে আপনি আপনি তাহলে অন্য ধরনের একজন মানুষ, যিনি মানুষ পেলে মানুষকে খায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষের
মারাত্মক কথা ভাই, এরকম কথা বললে তো সহজ সরল হার্ট যার দুর্বল ওই ধরনের মানুষ আপনাকে দেখলে তো ভয় পাবে।
ভয় পায় না, ডরায়।